হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুইটিস ইজি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্পেশাল এই মাংস রান্নাটি দেখার জন্য। তো সামনে তো কোরবানির ঈদ, কোরবানির ঈদে তো আমরা বেশি মাংস রান্না করি। তো আজকে এখানে আমি বেশ মাংস রান্না করে দেখাবো বড় হাঁড়িতে হাতে মাখা এই স্পেশাল মাংসটি। চলুন দেখে আসা যাক। তো কোরবানি ঈদে তো সবার বাসায় কম বেশি মাংস থাকবেই। তো দেখা যায় যে অনেক বেশি করে রান্না করে করা মাংস অনেকে করতে পারে না। তো নতুন রাঁধুনিদের জন্য আজকে রেসিপিটা অনেক উপকারে আসবে। তো এখানে আমি 10 কেজি মাংস নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে 10 কেজি মাংস নিয়ে নিয়েছি। তো আমি এখানে গরুর মাংস নিয়েছি, আপনারা একই প্রসেসে এখানে খাসির মাংস তৈরি করতে পারবেন। তো আমি আমার মা শাশুড়িকে দেখেছি বেশি করে মাংস রান্না করে কোরবানির সময়। তো এই মাংসটার ক্ষেত্রে একটু কাটিংটা একটু বড় করে করলে ভালো হয়, আর হচ্ছে সব কিছুর মিশ্রিত মাংসটা নিলেই ভালো হয়। তো আমি এখানে এই চামচটা দিয়ে দিচ্ছি, আপনি কিন্তু আপনাদেরকে বলে দিব। তো 10 কেজি মাংসের জন্য কতটুকু পরিমাণ মশলা লাগবে। আমি 1 কাপ আদা বাটা দিয়ে দিব। আমি চামচ দিয়ে দিচ্ছি, কিন্তু আমি একদম মেজারমেন্ট করে আপনাদেরকে বলে দিচ্ছি। 10 কেজির মাংসের জন্য 1 কাপ দিচ্ছি। তো 1 কাপ আদা এবং 1 কাপ রসুন দিচ্ছি। তো কম বেশি হতে পারে, আপনাদের কোনো সমস্যা নেই এতে। এবার আমি জিরা বাটা দিয়ে দিচ্ছি 1/4 কাপ। তো আপনারা চাইলে জিরা গুঁড়াও দিতে পারেন 1/4 কাপ। তো আমি এখানে জিরা বাটা ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি নারকেল বাটা 1/4 কাপ আমি নারকেল বাটা দিয়েছি। বাদাম বাটা দিয়ে দিচ্ছি, চীনা বাদাম বাটা দিচ্ছি আমি 1/4 কাপ। তো পোস্ত বাটা দিচ্ছি 1/4 কাপ। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, আমি 1 টেবিল চামচ ভর্তি করে দিয়েছি। তারপরে 10 কেজি মাংসের জন্য আমি 1 কেজি পেঁয়াজ ব্যবহার করছি। হলুদ গুঁড়ো নিয়েছি আমি এবার হাফ কাপ হলুদ গুঁড়ো নিয়েছি। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। তো মরিচ গুঁড়ো আমি এখানে আমি নিয়েছি 1 কাপের একটু কম। তো আমার এই মরিচটা কিন্তু খুব একটা ঝাল না, তাই আমি 1 কাপ মরিচ গুঁড়োই দিয়েছি। তো আপনাদের মরিচ যদি ঝাল হয় তাহলে কম দিয়ে দিবেন, এটা আসলে ঝালের উপর ডিপেন্ড করে। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়েছি 1/4 কাপ। এলাচ দিয়ে দিচ্ছি 20 থেকে 25টা। লবঙ্গ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভর্তি করে। দারচিনি দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টুকরো। তেজপাতা 4 থেকে 5 টুকরো। আর হচ্ছে লবণ, লবণটা স্বাদ মতো। টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ। এবার মশলাগুলোকে একটু মিশিয়ে দিচ্ছি।
তো এবার দিয়ে দিব তেল। তেল হচ্ছে 10 কেজির জন্য 600 গ্রাম তেল নিয়েছি। তো আমি প্রথমে সরিষার তেল দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। তো দুটো তেল মিলে আমি 600 থেকে 700 গ্রাম তেল দিয়েছি। তো এখানে আসলে তেলের পরিমাণটা কিছুটা চর্বির উপর ডিপেন্ড করে। দেখা যায় যে অনেক সময় কোরবানির মাংসেতে অন্যান্য মাংসের চাইতে চর্বির পরিমাণটা একটু বেশি থাকে, সেক্ষেত্রে তেলের পরিমাণটা একটু কম বেশি করে দিতে পারবেন। তো ভালোভাবে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি, যেহেতু অনেক বেশি মাংস মাখাতে একটু কষ্ট হচ্ছে। এবার হাতে অল্প করে পানি দিয়ে এই হাত ধোয়া পানিটা দিয়ে দিব। এখানে আর কোনো প্রকার পানি ব্যবহার করব না, কারণ বেশি মাংসেতে পানি এমনিতে একটু বেশি বেরিয়ে আসবে। তো এবার চুলাটা ধরিয়ে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি চুলাতে। আর এটা প্রথমে একটু হাই ফ্লেমে জাল দিব। এরপর আমি এখানে কিন্তু বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচগুলো আমার ফ্রোজেন ছিল, তাই এই অবস্থা। তবে ভালোভাবে এটাকে আসলে একটু যেহেতু মাংসটা বেশি, প্রথম দিকে নাড়তে একটু খুব কষ্টই হবে। পরবর্তীতে যখন পানি বেরিয়ে আসবে তখন মাংস রান্না করতে তো খুব একটা কষ্ট হবে না। তো এখানে আসলে মাংস সিদ্ধ হওয়ার বিষয়টা হচ্ছে যে চুলা এবং হাঁড়ির উপরেও ডিপেন্ড করে কম বেশি কখন কতটুকু মাংস সেদ্ধ হবে। তো এখানে আপনাদের যদি মাংস সেদ্ধ হতে একটু দেরি হয়, সময় লাগে, তাহলে আপনারা গরম পানি ব্যবহার করতে পারবেন। তো এভাবে ভালোভাবে মাখিয়ে নিব। তা আমি আসলে ভিডিওটা একটু ফাস্ট করেই দিয়েছি। তো মাংস রান্নার আর এই চুলাটা এখন আমি একটু কমিয়ে দিয়েছি, মাঝারিতে দিয়েছি, মাঝারি আঁচে দিয়েছি। প্রথমে তো ভালো করে বলক তুলে নিয়েছিলাম। আস্তে আস্তে হাতে মাখা মাংসটা আসলে যত বেশিক্ষণ কষানো হয় ততক্ষণই তত মশলা মজা হয়। আর এখানে আমি একটা স্পেশাল গরম মশলা ব্যবহার করেছি, একটা মেজবানি গরম মশলা ব্যবহার করেছি। এই রেসিপিটা আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নেবেন। অথেন্টিক মেজবানির মাংসের ফ্লেভার আসবে এই মশলাটা ব্যবহার করলে। তো এখানে আমি 10 কেজির জন্য আমি 2 টেবিল চামচ ব্যবহার করেছি। হাতে মাখা এই মাংসটা আসলে যত ধিমি আঁচে রান্না করা যায় ততই মজা হয়।
তো বরাবরের মতো আমার সবার প্রতি ছোট একটা অনুরোধ রইল, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ এটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। একটু বেশি ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে রাখতে পারেন। আপনাদের একটি লাইকই পারে আমার এই ভিডিওটি অনেক অনেক আপু এবং ভাইদের কাছে পৌঁছে দিতে। তাই প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এই কাজটি ইতিমধ্যে করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। তো মেজবানি মাংসের মশলাটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে এবং কালারটা দেখুন একদম আমরা মেজবানির যে মাংসের কালারটা আসে ওটা একদম চলে এসেছে। তো আমি যেহেতু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, তো আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।